ধনতেরাসে সোনা বা রূপো নয়, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাত্র পাঁচ টাকা মূল্যের এই জিনিসটি বাড়িতে নিয়ে আসুন। মায়ের আশীর্বাদে সারা বছর আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠিত থাকবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই বিশেষ দিনটিতে প্রায় সকলেই কেনাকাটা করে থাকেন নিজেদের সাধ্য সামর্থ্য মতো। সবাই ভাবেন যে এই দিনে যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপো যদি কেনা হয় তবে সোনা রূপো জৌলসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে তার গৃহে অধিষ্ঠিত থাকবেন। কিন্তু এই কথাটি একেবারেই সঠিক নয়। সোনা বা রূপো সকলেরই কেনা সম্ভব নয়, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সকলেই পেতে পারেন। খুবই সামান্য মূল্য খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলো আপনারা ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর সারা বছর বজায় থাকবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ধনত্রয়োদশী এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, কেনাকাটার শুভ সময় কখন। ধনত্রয়োদশীর দিন একটি বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য।
ধনত্রয়োদশীর সঠিক সময়সূচি, তার সাথে সাথে ধনত্রয়োদশীর দিন আপনারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাত্র পাঁচ টাকা মূল্যের কোন জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগে শুরু হয় ধনতেরাস আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনাকাটা। ধনসম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা হচ্ছে এই ধনতেরাস। মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব হচ্ছে ধনতেরাস, কিন্তু এখন এই উৎসব সর্বজনীন। বারো মাসে তেরো পার্বণে অত্যন্ত বাঙালি ঘরে ঘরে এখন কিন্তু ধনতেরাসেরও চলে এসেছে এবং সকলেই নিজেদের সাধ্য সামর্থ্য মতো কেনাকাটা করে থাকেন।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে পড়েছে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি। বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন পড়েছে এবছর ধনতেরাস। ত্রয়োদশী লাগছে দুপুর দশটা একুশ মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময়, এর মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন, কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময় চান সোনা বা রূপো কেনার জন্য, তার জন্য সবথেকে ভালো শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট থেকে তিনটে আঠারো মিনিট পর্যন্ত। এই সময় সোনা বা রূপো বা পুজোর বাসন আপনারা দেবদেবীর মূর্তি বা আলেখ্য বাড়িতে নিয়ে আসতে পারেন, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পাবে। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সন্ধে সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত একটি উৎসব। পুরাণ মতে সমুদ্রের ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরে নেওয়ার অনুষ্ঠানকে আলোকময় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। সেই থেকেই কিন্তু এই দীপাবলির উৎসব প্রত্যেক বাড়িতে বাড়িতে হয়ে থাকে, যাতে মা লক্ষ্মী বরণ হয়ে সেই গৃহে হতে পারেন।
অধিষ্ঠিত
তাই এই সময় অবশ্যই কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তা ধনতেরাসে অবশ্যই গৃহে কিনে নিয়ে আসা উচিত। এবং আজ আমি এমন জিনিসের কথা আপনাদের বলে দেব, যে কোনো ব্যক্তি তাদের সাধ্য সামর্থ্য মতো অবশ্যই ধনতেরাসের দিন সেই জিনিসগুলি আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। রান্নাঘরের অতি প্রয়োজনীয় জিনিস আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়। রান্নাঘরে সেই জিনিস দিয়েই আমি আজ ধনতেরাসে কেনাকাটার সূচনা করছি। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন তা ধনতেরাসের দিন, সেটি হচ্ছে ধান অথবা চাল। মা লক্ষ্মীর প্রতীক এই ধান বা চাল। তাই আমরা কখনো বলি না যে চাল ফুরিয়ে গেছে, আমরা বলি চাল বাড়ন্ত। কোনো বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য আমরা বলি ধনধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয়, খাদ্যেও ভরপুর, ধান্যেও ভরপুর। অর্থাৎ চাল বা ধান খাদ্যকে আমরা মা লক্ষ্মীর প্রতীক বলে জানি। টাকা পয়সা মানুষ খেতে পারে না, মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বেঁচে থাকতে পারে। তাই কোনো বাড়িতে চাল বা ধান পরিপূর্ণ থাকাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়।
এই ধনত্রয়োদশী তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল, তবে পুজোর কাজে ব্যবহৃত হয় আতপ চাল আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং আপনাদের ঠাকুর ঘরে সেই চালটি রাখবেন। যদি সম্ভব হয় দীপাবলির দিন মা লক্ষ্মীকে সেই আতপ চালের পায়েস বানিয়ে ভোগ নিবেদন করবেন। মা লক্ষ্মীকে দীপাবলির দিন আতপ চালের পায়েস বা যে কোনো ভালো চালের পায়েস বানিয়ে ভোগ নিবেদন করলে অধিক পুণ্য অর্জন হবে। অবশ্যই আপনারা ধনত্রয়োদশীর দিন বাড়িতে চাল নিয়ে আসবেন। যে কোনো শস্য মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, যে কোনো শস্যেই মা লক্ষ্মীর বাস। অবশ্যই গোটা শস্য বাড়িতে এই দিন নিয়ে আসবেন। এমন কোনো ডাল আনবেন না যেটি ভাঙা, না ভাঙা যে কোনো ডাল, অর্থাৎ গোটা মুগ বা গোটা যে কোনো ডাল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারেন। এই ধনত্রয়োদশীর দিন গোটা ধনেও আনা অত্যন্ত শুভ বলে মানা হয়। ধনত্রয়োদশীর দিন কিন্তু আপনারা গোটা ধনে অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। খুবই স্বল্প মূল্যে আপনারা যে কোনো মুদিখানার দোকান থেকে আপনারা এই গোটা ধনে নিয়ে আসতে পারেন।
এই গোটা ধনে রান্নার কাজে ব্যবহৃত হয়।
এই গোটা ধনে ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন এই গোটা ধনে। সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক এই গোটা ধনে। আপনারা দেখবেন যে কোনো জায়গায় আপনারা ধনে ছড়িয়ে দেবেন, দেখবেন খুব সহজে খুব তাড়াতাড়ি সেখান থেকে ধনের চারা তৈরি হচ্ছে, ধনে গাছ হচ্ছে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
সুখ
সমৃদ্ধির প্রতীক এই গোটা ধনে। আপনারা এই ধনত্রয়োদশীর দিন সোনা বা রূপো বা যে কোনো ধাতব জিনিসও আনতে পারেন।
কিন্তু সকলের পক্ষে তো আর সম্ভব হবে না ধনতেরাসের দিন সোনা বা রূপো বা মূল্যবান কোনো ধাতব জিনিস ক্রয় করে বাড়িতে নিয়ে আসা।
তবে
সেক্ষেত্রে একদম মন খারাপ করবেন না, একদম ভাববেন না যে মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে কি আমরা বঞ্চিত হব।
এক
একদম নয় বন্ধুরা, আপনারা খুব স্বল্প মূল্যের মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটিও এই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। আপনারা সেই একই সুফল পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন।
এই জিনিসগুলো ক্রয় করে নিয়ে এসে মায়ের কাছে নিবেদন করবেন, তাতেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন হলুদ এবং সন্দপ লবণ বা যে কোনো লবণ। হলুদ এবং সন্দপ লবণ সুখ সমৃদ্ধি নিয়ে আসে। পুজোর কাজে কিন্তু এই দুটোই ব্যবহৃত হয়। তাই এই দিন হলুদ এবং সন্দপ লবণ আপনারা অবশ্যই ক্রয় করে বাড়িতে নিয়ে আসতে পারেন। সোনা বা রূপোর কয়েন আপনারা আনতে পারছেন না,
একদম মন খারাপ করবেন না, যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই স্বল্প মূল্যের মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি ক্রয় করে এই দিন গৃহে নিয়ে আসতে পারেন।
এই কড়ি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো একদম অসম্পূর্ণ। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কড়ি।
তার সাথে সাথে মা লক্ষ্মীর আরও একটি জিনিস অত্যন্ত প্রিয়, সেটি হচ্ছে গোমতী চক্র বা নাভি শঙ্খ।
এই
গোমতী চক্র বা নাভি শঙ্খ আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। ধনত্রয়োদশীর দিন সন্ধেবেলা আপনারা এই জিনিস নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর অধিষ্ঠিত থাকেন, তাই তো মাকে বলা হয় পদ্মাসনা। আপনারা এই দিন অবশ্যই মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে পদ্ম ফুল আপনারা জোগাড় করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা পদ্ম বীজের মালা বা পদ্ম বীজ মাকে নিবেদন করতে পারেন। এই পদ্ম বীজের মালা মাকে পরাতে পারেন। এই পদ্ম বীজ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই পদ্ম বীজের মালা বা পদ্ম বীজ খুব স্বল্প মূল্যে আপনারা দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আমি যেই যেই জিনিসগুলোর কথা বললাম, এই জিনিসগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং অত্যাধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করে, তাই প্রত্যেক বাড়িতে এগুলো রাখা ভালো। মা লক্ষ্মীর চরণের কাছে রাখার পর এগুলো আপনারা আপনাদের লকারে বা কর্মক্ষেত্রে বা ঠাকুর ঘরে রেখে দেবেন।
আপনাদের
এক বছর ব্যাপী অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, বাড়ির সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, দূর হবে বাস্তু দোষ।
এই
ধনতেরাসের দিন আপনারা এই জিনিসগুলির পাশাপাশি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় আরও একটি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তার সাথে সাথে আমাদের অর্থাৎ প্রত্যেক বিবাহিত মহিলাদের অত্যন্ত প্রিয় এই জিনিসটি। আমরা বিবাহিত মহিলারা সকলেই এই জিনিসটি ব্যবহার করে থাকি, আমাদের মাথায় ধারণ করি, সেটি হচ্ছে সিঁদুর। সিঁদুরে মা লক্ষ্মীর বাস, তাই আপনারা ধনত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন। সেই সিঁদুর সন্ধেবেলা মাকে আপনারা পরাতে পারেন এবং তারপর সেই সিঁদুর আপনারা এক বছর নিজেরা ব্যবহার করতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই সিঁদুর আপনারা যদি প্রতিদিন স্নান করে পরেন, তবে কিন্তু আপনাদের স্বামীর অর্থাৎ আপনাদের বাড়ির যিনি আয়কর্তা তার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে। আপনারা ধনত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন এবং সেই সিঁদুর থেকে মাকে তিনবার আপনারা পরাবেন।
আপনারা এই কাজটি দীপাবলির দিনও করতে পারেন, একই সুফল পাবেন।
তার সাথে সাথে এই দিন কিন্তু অবশ্যই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন এবং অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বাড়িতে বা বাড়ির বাইরে কোনো সদস্যের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না। অবলা জীবজন্তুদের কিছু খাওয়াবেন, নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু দান করবেন। অবশ্যই চেষ্টা করবেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করার। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ধনতেরাসের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।